আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আমরা সূরা আলী ইমরানের বাক্যভিত্তিক অনুবাদ সিরিজের আজকে ৬১ থেকে ৭২ এই কয়টা আয়াতের উপর আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা শুরু করে দিচ্ছি। প্রথম বাক্যটা ৬১ নাম্বার, এখানে ফামান মানে জুমলা শর্তিয়া দিয়ে শুরু হচ্ছে। ফামান হাজ্জাকা ফিহি মিন বাদি মা জাআকা মিনাল ইলম, এটা হচ্ছে জুমলা শর্তিয়া, সেটার অনুবাদ হচ্ছিল অতএব যারা তোমার সাথে এই বিষয়ে তর্ক করে তোমার কাছে জ্ঞানের যা এসেছে তারপরও, মিম বাদি মা জাআকা মিনাল ইলম, তোমার কাছে জ্ঞানের যা এসেছে তারপরেও, ফামান হাজ্জাকা ফিহি, ফিহি হচ্ছে এই বিষয়ে, মানে ঈসা আলাইহিস সালামের টোটাল অ্যাকাউন্ট বর্ণনা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাটা বলছেন যে এরপরেও তোমার কাছে এইসব নলেজ আসার পরেও, এই জ্ঞান আসার পরেও তোমার সাথে যদি কেউ ফার্দার আরও তর্ক করার চেষ্টা করে, ফাকুল, তাহলে বলো, তাআলাও, এসো, নাদউ আবনা আনা ওয়া আবনা আকুম ওয়া নিসা আনা ওয়া নিসা আকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম। নাদু, আমরা ডাকি, আমরা ডেকে আনি আমাদের সন্তানদের এবং তোমাদের সন্তানদের এবং আমাদের স্ত্রীলোকদের এবং তোমাদের স্ত্রীলোকদের, আর আমাদের লোকজনকে এবং তোমাদের লোকজনকে, মানে কম্প্রিহেন্সিভলি যাকে যেখানে পাওয়া যায় সবাইকে ডেকে নিয়ে আসি আমরা। সুম্মা, অতঃপর, নাবতাহিল, কাতরভাবে প্রার্থনা করি। নাবতাহিল এই শব্দটা এক ইন্টারেস্টিং শব্দ। সুম্মা নাবতাহিল, অতঃপর কাতরভাবে প্রার্থনা করি। ফানাজআল লানাতাল্লাহি আলাল কাফিরিন, নাজআল যেন আল্লাহর অভিশাপ পড়ে মিথ্যাবাদীদের উপর। আল্লাহ, আমরা সবাই মিলে কাতরভাবে প্রার্থনা করে আল্লাহর কাছে আমরা সবাই প্রার্থনা করি কি, নাজআল লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে যেন আল্লাহর অভিশাপ পড়ে। এটা মুবাহালার আয়াত বেসিক্যালি, সেই আয়াতটা এখানে বর্ণিত হচ্ছে, মুবাহালার আয়াত, ফানাজাল লানাতাল্লাহি আলাল কাযিবিন। এরপরে আয়াত হচ্ছিল, এরপরে কনক্লুডিং আয়াত এই বর্ণনার, ইন্না হাযা লাহুয়াল কাসাসুল হক। এখানে ইন্না আছে, হাযা, তারপর লা আছে, তারপর আল কাসাসুল হক, মানে সব ধরনের এমফেসিস দিয়ে এখানে বর্ণনা করা হচ্ছে। নিঃসন্দেহে এ হচ্ছে যথার্থ সত্য বিবৃতি, মানে এই কাসাসুল হক, এই কাহিনীটার ব্যাপারে বর্ণনাটার ব্যাপারে গুরুত্বের সাথে আল্লাহ এখানে বর্ণনা করছেন। ইন্না হাজা লাহুয়া, ইন্না লা আছে, তারপর আল কাসাস খবরের উপর, ইন্নার খবরের উপর আল আছে, এগুলো সব মিলে এটা খুব জোরের সাথে বলা হচ্ছে ইন্না হাজা লাহু আল কাসাসুল হক, নিঃসন্দেহে এ হচ্ছে যথার্থ সত্য বিবৃতি। ওয়ামা মিন ইলাহিল ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। লা ইলাহা ইল্লাল্লাহর আরেকটা ভার্সন, এখানে মা ইল্লা ব্যবহার করা হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে মা মিন ইলাহিন, মিন ইলাহিন এটাও কিন্তু মিন জায়েদা দিয়ে এটা এমফেসিস বোঝাচ্ছে, মা ইল্লা এমফেসিস বোঝাচ্ছে কোনো অবস্থায় কি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। ওয়া ইন্নাল্লাহা লাহুয়াল আজিজুল হাকিম, এখানেও দেখেন ইন্নাল্লাহা, ইন্না সেন্টেন্স, লা এখানে লাহুয়াল কাসাসুল হক, এখানে লাহুয়াল আজিজুল হাকিম, আল্লাহ সে গুণবাচক নাম দুটা। আর নিঃসন্দেহে আল্লাহ অবশ্যই, এই অবশ্যইটা আনা হয়েছে লার জন্য, তিনি মহাশক্তিশালী বা তিনি পরাক্রমশীল, পরম জ্ঞানী বা হেকমাময়, প্রজ্ঞাময়, অনেকভাবে ট্রান্সলেশন হয় এটা। ইন্নাল্লাহ লাহুয়াল আজিজুল হাকিম, এই আজিজুল হাকিম এটা আমরা আলাদা আলোচনা করবো ইনশাআল্লাহ আমাদের সূরা হাদিদের আলোচনায়। আল্লাহর গুণবাচক নাম এই দুটো সবসময় পেয়ারে আসে, জোড়ায় জোড়ায় আসে, সেটারও ইমপ্লিকেশন আছে আলহামদুলিল্লাহ। বেসিক্যালি এই কাহিনীটাকে ঈসা আলাইহিস সালামের বর্ণনাটাকে কোয়ালিফাই করা হচ্ছে অনেকগুলো স্টেটমেন্টের মাধ্যমে। তারপর বলা হচ্ছে ফা ইন তাওয়াল্লাউ ফা ইন্নাল্লাহ আলিমুম বিল মুফসিদিন, ফা ইন তাওয়াল্লাউ, কিন্তু তারা যদি ফিরে যায়, মানে এত বর্ণনা এত প্রমাণের পরেও যদি, এত এমফেসিসের পরেও যদি তারা এখান থেকে এই বর্ণনাকে কি করে, এটাকে অস্বীকার করে, ফা ইন্নাল্লাহ আলিমুম বিল মুফসিদিন, তাহলে নিশ্চয় আল্লাহ ফাসিককারীদের সম্পর্কে সম্যক জ্ঞাতা। গাতা। তাহলে এখানে বলা হচ্ছে ইন্নাল্লাহ, তাহলে এখানেও দেখা যাচ্ছে যে ফা আসছে ইন্না সেন্টেন্সের জন্য, জবাবের শর্ত জবাবের শর্তের মধ্যে আসছে। এটাই মোটামুটি একটা কনক্লুডিং সেকশন। তারপরে ফার্দার কনভারসেশন শুরু হচ্ছে 64 থেকে। সেখানে বলা হচ্ছে এই এতটুকু বলার পরে আবার বলা হচ্ছে কুল ইয়া আহলাল কিতাব, রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলতে বলছেন, বলুন হে আহলে কিতাবিগণ, তাআলাও, আগের শব্দটা ছিল এখানে মুবাহালার বিপরীতে পরে আরেকটা আহ্বান জানানো হচ্ছে তাআলাও ইলা কালিমাতিন সাওয়া ইন বাইনানা ওয়া বাইনাকুম, এমন একটি কথার প্রতি আসো যা তো আমাদের ও তোমাদের মধ্যে ন্যায়সঙ্গত।
সাওয়া ইন বাইনানা ওয়া বাইনাকুম, এটাও একটা ইন্টারেস্টিং আহ্বান দাওয়াতের ক্ষেত্রে। যখন তারা বিতর্ক করতেছে বিভিন্ন বিষয় নিয়ে, তখন আল্লাহ তার রসুলকে অ্যাডভাইস করছেন, ইয়া আহলাল কিতাব, ইয়া আহলাল কিতাবদেরকে অনুসরণ করে বলতে বলছে, তাআলাও ইলা কালিমাতিন সাওয়া ইন বাইনানা ওয়া বাইনাকুম, এমন একটি কথার প্রতি আসো যা আমাদের এবং তোমাদের মধ্যে ন্যায়সঙ্গত। সাওয়া ইনকে ন্যায়সঙ্গত বলা হচ্ছে, বা সমান সমান বা কমন, সাধারণ, যেটা কমন ফ্যাক্টর সেটা বলা হচ্ছে। সে ফ্যাক্টরটা কি? আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ। এখানে আন লা, আন লা, আন লা নাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না। এটা একটা স্টেটমেন্ট, এটার ব্যাপারে তো কনফিউশন থাকার কোনো কথা নাই, এটা কমন এবং ন্যায়সঙ্গত বিষয়। ওয়ালা নুশরিকা বিহি শাইআন, এটারই ফার্দার ফর্টিফাইং স্টেটমেন্ট হচ্ছিল, আর এবং তার সাথে কাউকে শরিক করব না, মানে দুইটা, মানে যাতে কোনো রকম ফাঁক এখানে না থাকে। আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআন, আর তার সাথে কাউকে শরিক করব না। ওয়ালা ইয়াত্তাখিজা বাদুনা বাদান আরবাবান মিন দুনিল্লাহ, এবং আল্লাহর পরিবর্তে শেষেরটা আগে আসছে মিন দুনিল্লাহ, একে অপরকে বাদুনা বাদান প্রভু হিসেবে গ্রহণ করব না। লা ইয়াত্তাখিজা গ্রহণ করব না, বাদুনা বাদান, বাদু এটা ইয়াত্তাখিজার আউটসাইড ডুয়ার, বাদুনা বাদান, যে আমরা একে অপরকে আল্লাহ ছাড়া একে অপরকে প্রভু হিসেবে আরবাবান, এটা বহুবচন, রবের বহুবচন, আরবাবান মিন দুনিল্লাহ, সিম্পল ট্রান্সলেশন, এবং আল্লাহর পরিবর্তে একে অপরকে প্রভু হিসেবে গ্রহণ করব না। ফা ইন তাওয়াল্লাও, এরপরেও যদি তারা এটা এখান থেকে মুখ ফিরিয়ে নেয়, এই আহ্বানের পরেও যদি তারা সেখান থেকে ফিরে যায়, এটাকে গ্রহণ না করে, অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাকুলু, তাহলে তোমরা সবাই মিলে বলো, ইশহাদু, সাক্ষী থেকো, বি আন্না মুসলিমুন, যে আমরা সবাই হচ্ছে মুসলিম। ঠিক আছে, আমরা সবাই হচ্ছে মুসলিম। ফাকুলু ইশহাদু বি আন্না মুসলিমুন, সাক্ষী থেকো আমরা হচ্ছে সবাই মুসলিম। তো এটা হচ্ছে আরেকটা স্টেটমেন্ট আহলুল কিতাবদের প্রতি। সব প্রমাণ উপস্থাপন করার পর আপনি বলতে পারেন সে মসজিদুল নববীতে যে কনভারসেশনটা হচ্ছে আহলুল কিতাবদের সাথে, ইহুদি পণ্ডিতদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটারই এটা বলতে পারেন নোটস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠ করতে বললেন, সেভাবেই এটা পাঠ করা হচ্ছে।
এরপরে আল্লাহ আর ফার্দার আরও বলতে বললেন তাদেরকে এবার সিরিজ অফ ইয়া আহলাল কিতাব, ইয়া আহলাল কিতাব বলে আমরা অনেক দূর পর্যন্ত যাব। ও হে হে আহলে কিতাবিরা, হে আহলে কিতাব, লিমা তুহাজ্জুনা ফি ইব্রাহিম, তোমরা কেন ইব্রাহিমকে নিয়ে তর্ক করছো? ওয়ামা উনজিলাতিত তাওরাতু ওয়াল ইনজিলু ইল্লা বিমবাদিহি, যখন তারপরে তাওরাত ও ইনজিল অবতীর্ণ হয়েছে, কেন তোমরা ইব্রাহিমকে নিয়ে তর্ক করতেছো, অথচ তাওরাত ইনজিল ইব্রাহিমের পরে নাজেল হয়েছে। এই যে মা ইল্লার প্লে আছে এখানে, ওয়ামা উনজিলাতিত তাওরাতু ওয়াল ইনজিলু ইল্লা মিন বাদিহি, যখন তারপরে তাওরাত ও ইনজিল নাজিল হয়েছে, আফালা তাকিলুন, তাহলে কি তোমরা যুক্তি খাটাবে না? তোমরা কি আকল অ্যাপ্লাই করবে না? তোমরা ইব্রাহিমকে নিয়ে তর্ক করছো, কি তর্কটা? তর্কটা সামনের দিকে আসছে, বলা হবে এখানে। তারপরে বলা হচ্ছে হা আনতুম হা উলাই, এটা একটা ফ্রেজ, একটা কথা, সেটা হচ্ছিল এই তো, এই যে তোমরা যারা, হা আনতুম হা উলাই, হাজাজতুম, তোমরা বিতর্ক করছো, ফিমা লাকুম বিহি এলম, তোমাদের কাছে যে এলম আছে সেটার বিপরীতে তোমরা বিতর্ক করছো, যারা তোমরা কিছু জ্ঞান আছে তা নিয়ে বিতর্ক করছো। ফালিমা তুহাজ্জুনা ফিমা লাইসা লাকুম বিহি এলম, কিন্তু যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই তা নিয়ে তর্ক করছো কেন? ঠিক আছে, যা কিছু তোমাদের জ্ঞান আছে সেটা নিয়ে কিছু তর্ক করছো, কিন্তু যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে কেন তর্ক করছো? ফালিমা তুহাজ্জুনা ফিমা লাইসা লাকুম বিহি ইলম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। এই ফ্রেজটাও আপনার কোরআন মজিদে অনেকবার পাবেন, অথচ আর আল্লাহ জানেন অথচ তোমরা জানো না। কুইকলি দেখি এখানে এই ফ্রেজটা কোথায় আছে, কিভাবে দেখব। এই ফ্রেজটা হচ্ছে না, আমরা সূরা আলী ইমরানে আসলাম, এখানে যদি 66 নম্বরে আসেন, এখানে tanzil.net এই ফ্রেজটা এখানে কপি করবেন, করে এখানে সার্চ দিবেন, দিলে আপনি এই ফ্রেজটা দেখেন চারটা আয়াতের মধ্যে আপনি পাবেন। ঠিক আছে, প্রথম এটা উচ্চারিত হয়েছে সূরা বাকারার 216 নম্বর আয়াতে, ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তারপরে সূরা বাকারার 232 নম্বর আয়াতে ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। এখন আমরা যেটা পড়লাম সূরা আলী ইমরানের 66 নম্বর আয়াতে, এরপরেও এটা 24 নম্বর সূরার সূরা নূরের 19 নম্বর আয়াতে এই একই ফ্রেজ আছে। অতএব এটাও একটা ইন্টারেস্টিং ফ্রেজ, আল্লাহ চারটা ওকেশনে এটা বর্ণনা করছেন, এটাও একটা আলোচনার বিষয় হতে পারে। এই ফ্রেজগুলোই বেসিক্যালি আমরা গ্র্যাব করার জন্য আমাদের এই বাক্যভিত্তিক আলোচনাটা আমরা করছি। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
আর আল্লাহ জানেন অথচ তোমরা জানো না। ঠিক আছে, এবার তারা যে কথাটা বলছে, যে আর্গুমেন্টটা বলছে ইব্রাহিম আলাইহিস সম্পর্কে, সেটা আল্লাহ এখানে বর্ণনা করছেন। মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান, ইব্রাহিম ইহুদি বা খ্রিস্টান ছিল না, কিন্তু তারা দাবি করতেছে ইহুদি খ্রিস্টান, ইহুদি, কেউ বলছে খ্রিস্টান, কেউ বলছে ইহুদি। অথচ আল্লাহ আর্গুমেন্ট দিচ্ছেন যে তাওরাত ইনজিলের আগে ইব্রাহিমের আগমন যদি তাওরাত ইনজিলের আগে হয়ে থাকে, তাহলে কিভাবে, কিসের ভিত্তিতে তোমরা তাকে ইহুদি অথবা খ্রিস্টান বলছো? সেটারই ফার্দার আল্লাহ ক্ল্যারিফাই করতেছেন। মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান, তিনি ইহুদিও ছিলেন না, ইয়েও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, নাসারা ছিলেন না, ইব্রাহিম ইহুদি বা খ্রিস্টান ছিলেন না। ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, অথচ কিন্তু তিনি ছিলেন সত্যর দিকে ঝুঁকে থাকা। এটা হানিফানের ট্রান্সলেশন, সত্যর দিকে ঝুঁকে থাকা একজন মুসলিম, আল্লাহর কাছে আত্মসমর্পণকারী একজন মুসলিম। তা হানিফানটাকে এইভাবে ট্রান্সলেশন হচ্ছে সত্যর দিকে ঝুঁকে থাকা। ওয়ামা কানা মিনাল মুশরিকিন, আর তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। এই ফ্রেজটাও দেখবেন, ওয়ামা কানা মিনাল মুশরিকিনকে যদি আমরা এখানে দেখি, এই ফ্রেজটাও আপনি অনেক জায়গা পাবেন। দেখি কত জায়গায় পাওয়া যায় এটাকে, ওয়ামা কানা মিনাল মুশরিকিন, এটাকে যদি আমরা সার্চ করি, এখানে 5টা আয়াতে আছে। এখানে দেখেন এটা 135 সূরা বাকারার, এখানে বলছে ওয়াকালু কুনু হুদান আও নাসারা তাহতাদু কুল বাল মিল্লাতে ইব্রাহিমা হানিফান ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাথে এই ফ্রেজটা কিন্তু আসছে। তারপর এখানে সূরা বাকারা, সূরা আলী ইমরানের 37 নম্বর আয়াতে আমরা পাচ্ছি। তারপর এখানে সূরা আল ইমরান 95 নম্বর আয়াতে একই ফ্রেজ আছে। তারপরে 6-এ আছে 166 নম্বর, এবং এখানে সিরিজে 16 নম্বর আছে 123 নম্বর আয়াতে। তো এইভাবে বেসিক্যালি এটাও একটা ফ্রেজ আমি পাবো বিভিন্ন জায়গায়, ওয়ামা কানা মিনাল মুশরিকিন। তারপরে আসেন ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আরও একটা আয়াত, সেখানে বলা হচ্ছে ইন্না আউলান নাসি বি ইব্রাহিমা। এটাও একটা ফ্রেজ, সুন্দর ফ্রেজ। নিশ্চয়ই প্রকৃতপক্ষে মানুষের মধ্যে ইব্রাহিমের সবচেয়ে কাছের অথবা ইব্রাহিমের সবচেয়ে যোগ্য কে? বলা হচ্ছে লা অবশ্যই আল্লাযীনা তাবাউহু, তারাই যারা তাকে অনুসরণ করেছে, আল্লাহর প্রতি আনুগত্য করে। ওয়াহাজান নাবিয়ু, এবং এই নবী, ওয়াল্লাযিনা আমানু, এবং যারা তার বাণীতে বিশ্বাস করে, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন, আর আল্লাহ মুমিনদের কি মিত্র। ওয়াল্লাহু ওয়ালিউল মুমিনিন, এটাকে আমরা একটু দেখতে পারি, এটাকে আমরা কি রিপিটেশন পাই কিনা। ওয়াল্লাহু ওয়ালিউল মুমিনিন, এটা কোটেশন পাওয়ার কথা, কিছু পাবো হয়তো বা না, একবারই আসছে ওয়াল্লাহু ওয়ালিউল মুমিনিন। আচ্ছা, এটাও একটা সুন্দর ফ্রেজ। ইন্না আউয়ালান নাসি বি ইব্রাহিম, প্রকৃতপক্ষে মানুষের মধ্যে ইব্রাহিমের সবচেয়ে যোগ্য। লাল্লাযীনা ইত্তাবাউহু, তারাই যারা তাকে অনুসরণ করেছে। ওয়াহাজান নাবিয়ু, এবং এই নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা তার বাণীতে বিশ্বাস করে। ওয়াল্লাহু ওয়ালিউল মুমিনিন, আর আল্লাহ মুমিনদের মিত্র বা আল্লাহ ওয়ালিদের ওয়ালি, সেটা এখানেও বোঝা যাচ্ছে। তারপরে আছেন ওয়াদ্দাত তাইফাতুন মিন আহলিল কিতাব, এখানে ওয়াদ্দাতের তাইফাতুন, আহলি কিতাবদের একটি দল ইচ্ছা করে বা ইচ্ছা পোষণ করে বা আকাঙ্ক্ষা করে। লাও যদি, ইউদিল্লুনাকুম, যে তারা তোমাদেরকে পদভ্রষ্ট করতে পারে। ওয়ামা ইউদিল্লুনা ইল্লা আনফুসা, মা ইল্লা আছে এখানে, ইউদিল্লুনা আনফুসাহুম, তারা পদভ্রষ্ট করে তাদের নিজেদেরকে। মা ইল্লার মাধ্যমে বলা হচ্ছে, অথচ কিন্তু তারা নিজেদের ব্যতীত আর কাউকে বিভ্রান্ত করে না। ওয়ামা ইয়াশউরুন, অথচ তারা তা বুঝতে পারে না। মা দিয়ে এখানে নেগেশন করা হচ্ছে, খুব শক্ত শক্তভাবে বলা হচ্ছে, কোনোভাবেই তারা সেটা অনুধাবন করে না। এটাও একটা তাদের সম্পর্কে এখানে বর্ণিত হচ্ছে। ওয়াদ্দাত তাইফাতুম মিন আহলিল কিতাব লাউ ইউদিল্লুনাকুম ওয়ামা ইউদিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, অথচ তারা এখানে ওয়া হালিয়া আছে, অথচ তারা কোনোভাবে বুঝতে পারে না। আবার ইয়া আহলাল কিতাব, এগুলো অনেকগুলো সম্বোধন আছে। ইয়া আহলাল কিতাব, ওহে আহলে কিতাবিগণ, লিমা তাকফুরুনা বি আয়াতিল্লাহে, কেন তোমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করছো, অবিশ্বাস করছো, কুফর করছো, আল্লাহর আয়াতগুলো নিয়ে ডিনাই করছো। হ্যাঁ, ওয়া আনতুম তাশহুদুন, অথচ তোমরা সাক্ষ্য দিচ্ছ। এটা হালিয়া, জুমলা হালিয়া এসেছে। ইয়া আহলাল কিতাব লিমা তাকফুরুনা বি আয়াতিল্লাহি ওয়া আনতুম তাশহুদুন, কেন তোমরা কি বলে, কেন তোমরা আল্লাহর আয়াতগুলোকে তোমরা অবিশ্বাস করছো, অস্বীকার করছো, অথচ তোমরা এগুলোর সাক্ষী, তোমরা এগুলো বুঝতে পারছো, এগুলো আল্লাহর আয়াত, কোরআনের আয়াতের কথা বলা হচ্ছে। আবার ইয়া আহলাল কিতাব, ও হে আহলে কিতাবিগণ, লিমা তালবিসুনা আল হাক্কা বিল বাতিল, তোমরা কেন সত্যকে মিথ্যার সাথে গুলিয়ে ফেলছো। ওয়া তাকতুমুন আল হাক্কা, এবং সত্যকে গোপন করছো। ওয়া আনতুম তাআলামুন, অথচ তোমরা জানো। এই হুবহু ফ্রেজটা লিমা তালবিসুন আল হাক্কা, তালবিসুন আল হাক্কা বিল বাতিল, এটা এই হুবহু জিনিসটা আপনার সূরা বাকারার মধ্যে আছে। এটা সূরা বাকারার আপনি একেবারে সূরা বাকারায় এটা পাবেন প্রথম দিকেই।
এটা 40-এর পরে আসবে। এই যে ওয়ালা তালবিসুল হাক্কা বিল, এটা 42 নম্বর আয়াতে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। একটু অন্যভাবে, তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশিয়ে ফেলো না, ওয়া তাকতুমুন আল হাক্কা, হাক সত্যকে গোপন করার উদ্দেশ্যে, ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা সেটা জানা। সেটারই এখানকার আলী ইমরানের ভার্সন হচ্ছিল ইয়া আহলাল কিতাবি লিমা তালবিসুন আল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুন আল হক ওয়া আনতুম তা'লামুন। সিমিলার আয়াত সূরা বাকারার মধ্যে 61। তো আজকের দিনের আমাদের শেষ আয়াত আলোচনার, সেটা হচ্ছিল 72 নম্বর আয়াতে। এখানে বলা হচ্ছে ওয়াকালাত তাইফাতুন মিন আহলিল কিতাব, এই ফ্রেজটা আমরা আগেও দেখছি, ওয়াদ্দাত তাইফাতুন মিন আহলিল কিতাব। হ্যাঁ, আর এখানে হচ্ছিল বলা হচ্ছে ওয়াকালাত, ওখানে আহলুল কিতাবদের মধ্যে থেকে অনেকে আকাঙ্ক্ষা করে, ইচ্ছা করে, এটা হচ্ছিল একটা বর্ণনা। এখানে বলা হচ্ছে কলাত তাইফাতুন মিন আহলিল কিতাব, তো আহলে কিতাবদের মধ্যে একটি দল পরস্পরকে বলে, কি বলে? আমিনু বিল্লাযী উনজিলা আলাল্লাযীনা আমানু ওয়াজহান নাহার। দিনের শুরুতে ওয়াজহান নাহার প্রথমে ট্রান্সলেশন হচ্ছে বিশ্বাসীদের প্রতি যা অবতীর্ণ হয়েছিল তাতে বিশ্বাস করো। মানে মদিনার মুসলিমদের সাথে মিশতে বলা হচ্ছে দিনের প্রথম ভাগে। হ্যাঁ, বিশ্বাসীদের প্রতি যা নাজেল হয়েছে সেটার সাথে তোমরা তাদের সাথে মিশে যাও। ওয়াকফুরু আখিরাহু, এবং শেষে তা প্রত্যাখ্যান করো। দিনের শেষে বলো না এটা ঠিক না। লা আল্লাহুম ইয়ারজিউন, সম্ভবত তারা তাদের ধর্ম পরিত্যাগ করবে। এই ধরনের একটা কনস্পিরেসি তারা করছে। আল্লাহ সেটা এখানে রিভিল করছেন, এখানে সেটা প্রকাশ করছেন কোরআনের আয়াত নাজিল করার মাধ্যমে। খুব ইন্টারেস্টিং যে বিষয়, যে তাদের এই গুপ্তচরবৃত্তি, তাদের যে বিভিন্ন রকম ষড়যন্ত্র, সেটারই একটা বিষয় এখানে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বর্ণনা করছেন যে মদিনার নববী, মসজিদুল নববীতে এসে সকালে ইহুদি সম্প্রদায়ের কিছু লোক এসে ঈমান আনলো, সারাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকলো, দিনের শেষে বলল যে আমরা আসলে যে কারণে আসছি, যেটা খুঁজছিলাম সেটা ইসলামে নাই, অতএব আমরা আমাদের দিনে ফিরে গেলাম। এটার এক্সপেকটেশন ছিল তাদের মধ্যে থেকে অন্য যারা ইহুদি থেকে মুসলিম হয়েছিল তারাও যাতে ফিরে আসে, সেটাকে এই আয়াতের মধ্যে বলা হচ্ছে খুব ইন্টারেস্টিং ওয়েতে। আলহামদুলিল্লাহ। তা আমরা সেশনগুলো শর্ট রাখার জন্যই আমরা ছোট ছোট সেশনে করছি যাতে আমরা রিভিউ করতে পারি। তো এই সেশনগুলো রিভিউ করার মাধ্যমে আমাদের লেসনটা রিভিউ হবে, হলে ইনশাল্লাহ আমাদের এটাকে মনে রাখা, মুখস্থ করা এটা আমাদের জন্য সহজ হবে। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।